আমরা যৌথ জীবনযাপন বিশ্ব পরিবেশ রক্ষনশীল সমিতি, নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলন, হিলস, বিভিন্ন সংগঠন, যৌথ জীবনযাপনের সাথী সংগঠন মিলে যে সেতুবন্ধন করতে এসেছি জলপাইগুড়ি জেলা এবং কোচবিহার জেলার বিস্তীর্ণ অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগে যারা একেবারে সর্বহারা হয়েছেন তাদের কাছে অতি সামান্য কিছু মানুষের সহায়তা নিয়ে এসেছি এবং তার সঙ্গে সঙ্গে প্রকৃতি, পরিবেশ, নদী, তাদের জীবন জীবিকা নিয়েও কথা বলছি। আমরা আজকে এসেছি প্রায় এক মাস পরে, প্রাকৃতিক দুর্যোগের প্রায় এক মাস পরে আমরা এসেছি। এক মাস পরে কি অবস্থা আমরা সেইগুলো দেখছি।
শান্তি বর্মন, শান্তি বর্মন আর ঠাকুর,
গ্রামের নাম ঠাকুর।
গ্রামের নাম ঠাকুর।
সেদিনকে কি হয়েছিল?
এই তো তিনটে চারটার সময় রান্না আছে।
বান আছে।
হ্যাঁ, মানে আমি তো অল্প স্বল্প আসে যায়, কুড়ি যায় নাই, আমার কাছে নাই, বুড়া তো নাই বাড়ি, ছেলে একটা ছিল বাড়ি।
হুম হুম
এমন ভাবে আসি বললো, আমি তো ওই যে ঘরের ভিতরে নিকলতে পারি না, একবারে আসি বললো, একবারে আসি।
একবারে এসে গেল
আর আমার তো বাগানে কাজ দেয়, আমার তিনটার সময় উঠি, হ্যাঁ ভোরবেলা উঠি, আন্ডা বাঁকা করি যাই, ওরকম করে একেবারে আসলে ছেলেগুলো তো আমাকে ওই পারে ছিল, ওই যে বলছে কি তোমরা নিকলো নিকলো, যাও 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 যাও।
ভোরবেলা। হুম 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 এরকম জল আগে কখনো হয় অল্প হয়েছে।
হয় নাই, অল্প অল্প হচ্ছে, হয়নি হয়নি হয়নি, অল্প অল্প।
এই বাড়ির উঠানে জল এসছে আগে? আপনারা এই জায়গাটাতে বাড়ি করেন কত সালে?
কত সালে? ওই ওই দুই হাজার আট।
দুই হাজার দু হাজার আট সাল।
দুই হাজার হ্যাঁ হ্যাঁ, তো অত খেয়াল থাকে না।
হ্যাঁ, এই যে আহ, জলটা এরকম করে গেল, ওটা কতক্ষণ ছিল জলটা?
এই এক ঘন্টা, এক ঘন্টা তো বেশি হবে।
এক ঘন্টা।
হ্যাঁ
এই জলটা গিয়ে, এটা তো বালু ঝোড়া, এই গিয়ে কোথায় মিশে?
হ্যাঁ, বাকি হ্যাঁ
গাটিয়া নদীতে। তো এক ঘন্টায় পুরো এই তছনছ করতে করতে ও চলে গেল।
চলে গেছে।
আচ্ছা, এটা কেন হলো আপনার কি আহ, কি মনে হয় যে এরকম ভাবে আহ, ভয়ঙ্কর হয়ে উঠলো কেন? এই নদীকে তো আপনি এত বছর ধরে দেখছেন।
আমরা তো জানি না কিরকম করে কি হলো রে, আমার তো ছোট অনেক দিনে আসছি, অনেক দিনে এটা তো নালার মতন ছিল আমার, আমরাও জানি না এটা এরকম, আমরাও জানি না।
এই নালাটায় আহ, এইরকমই চওড়া ছিল না আগে আরো ছোট ছিল?
আরো কত ছিল।
ছোট ছিল।
হুম,
তো এরকম চওড়া হয়ে উঠছে কতদিন ধরে?
গানটা হলো কত দিন গান না
বারবার মোটামুটি ধর দশ বছর মতো।
হ্যাঁ
বছর দশেক আগে এরকম বান আর একটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ
তখন ওই ব্রিজটা যেটা ছিল, ব্রিজটা কি ভেঙে গেছিল?
ব্রিজটা হ্যাঁ, ওটা ওই সামনে একটা
তখন একটা
একটা ব্রিজের সামনে ব্রিজের সামনে ব্রিজের মুখ।
জিনিসটাতে না আমার জিনিসটাকে বুঝি গেছে
আচ্ছা, এইটা যদি ব্রিজটা যেভাবে আছে তার থেকে যদি অনেকটা চওড়া হতো, ব্রিজের তলায় জল যাওয়ার জায়গাটা বেশি হতো, তাহলে কি এটা হতো? না না,
না মানে জল তো উপর দিয়ে যায় না, ওইখানে তো পুজিয়ে জলটা যাবে, তার মানে ফাঁকা নাই।
তার মানে এই বালুঝোড়ার জলটা যদি এখান থেকে বয়ে গাছিয়ার দিকে চলে যেতে পারতো, তাহলে এই মানুষের এই বিপদটা আর হতো না।
হ্যাঁ হ্যাঁ ও না,
তার মানে এই ব্রিজটা তৈরি হওয়াটা এইটা একটা বিপদের কারণ বলে আপনাদের মনে হয়?
হ্যাঁ ঠিক ঠিক।
নামটা
আমার নাম হচ্ছে নরেশ বর্মন। নরেশ বর্মন,
আপনার গ্রামের নাম?
গ্রামের সাতকুণ্ড,
হ্যাঁ, থানা?
থানা নাগরাকাটা, জেলা জলপাইগুড়ি।
জেলা জলপাইগুড়ি। হ্যাঁ।
এখন কোথায় দাঁড়িয়ে আছে?
আমার দাঁড়িয়ে আছি সাতকুণ্ড বন্যা হয়েছে, সেই বাড়ি ঘর ভাঙা চূড়া, সেখানে দাঁড়িয়ে আছি।
এই জায়গাটা কি ছিল?
এই জায়গাটা দোকান ছিল, এখানে ছিল মুদির দোকান, এখানে ছিল কেনার দোকান,
এইটা রাস্তা, এই এই এই
হ্যাঁ, এটা রাস্তা,
মানে এই দিক দিয়ে আমরা
এইটাই ছিল। ও, এইটাই আপনাদের রাস্তা ছিল,
হ্যাঁ এই
হ্যাঁ, এটা
ঘরে ঢোকার রাস্তা, সেটা এরকম গর্ত হয়ে আছে।
এখানে দোকান ছিল, এখানে সামান ছিল, একবারে আট নয় ফুট জল আছে। আবার আস্তে আস্তে করে দোকান ভাঙা শুরু করে। আমি তো বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম আমার শাশুড়ির ওষুধ ছিল অসুস্থ, এখানে খবর দেখেছিলাম।
এরকম বার আগে কোনোদিন এরকম বন্যা আসেনি।
না না, এরকম বন্যা কোনো হয়নি।
এই যে নদীর এই জায়গাটা, বালু ঝোড়া, যে ঝোড়াটা দেখছি, এই জায়গাটায় আগে জল হলে কি এইভাবে চলে যেত? আপনাদের বাড়ি, ব্রিজ এগুলো আছে বলেই এটা হলো?
না না, এরকম আসতো না, অল্প অল্প আসতো, নদীতে চলে যেত। এইসব এই বছর যা ভয়াবহ হয়ে গেছে।
আমি আমি
আগে আসতো, এরকম আসতো না।
এই যে ব্রিজটা যদি না থাকতো, ওইখানে যে ব্রিজের তলা থেকে যে জল যাওয়ার জায়গা, ওটা যদি আরো বেশি হতো তাহলে কি এটা ঘটতো?
না, ওইটা যদি এরকম স্ল্যাব থাকতো তো এরকম ঘটতো না, ঘটতো না।
স্ল্যাব থাকলে ঘটতো।
স্ল্যাব মানে রিং লেগে বন্ধ হয়ে যায়, জাবুরা গাছ এই আইসে সবগুলো বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়ার পরে জলটা ফুলিয়ে আসে, এই ঘটনাটা ঘটে।
রিং। এই এই যে দেখেছেন আপনারা রিং তার উপরে ব্রিজ বলে এই ঘটনা ঘটেছে, এটা কি আপনারা পঞ্চায়েতকে জানিয়েছেন যে এটা স্ল্যাব বড় ব্রিজ যাতে হয়?
পঞ্চায়েত তো আমাদের এদিকে এখনো আসেই নেই। দেখা বলে না, মিথ্যা কথা বলে আমি পঞ্চায়েত আমাদের এখানে আসেনি এখনো।
এই যে এত বড় বিপর্যয় ঘটলো, তারা এটা আসার কথা বলে?
না, যদি কোনো কথা বলে আসে, কোনটা কথায় আসে, কোন দিকে চলে গেছে, কিন্তু আমাদের তিনটা বাড়ি এখানে আসেনি এখন।
হুম। কিন্তু এইখানে সব থেকে বেশি বিপদ তো আপনাদের হয়েছে।
হ্যাঁ, আমাদের হয়ে গেছে, আমাদের এখানে আসলো না। আর ওদিকে কথায় কথায় ঘুরে যায়, কথায় কথায় ও যায়, কিন্তু আমাদেরকে তো আমরা ডাকছি, ওই যাবো বলতেছে, কিন্তু
হুম। তা আপনারা কি ভেবেছেন যে চিঠি করে জানাবেন যে ব্রিজটা যাতে এরকম রিং ব্রিজ না হয়?
হ্যাঁ, আমরা আমাদের ইচ্ছা আছে যে ব্রিজটা যেন এরকম না হয়, খারাপ হলে ভালো হয়। এইভাবে থাকলে তো আবার পাঁচ বছর দশ বছর পরে আবার এরকম বড় বড় হয়ে যাবে।
সেদিনকে কি ঘটনা ঘটে?
মানে
সেদিন যে বন্যা হয়েছিল, বন্যা হওয়ার পরে তো আমি তো বাড়িতে ছিলাম, আমার বাড়ি ওদিকে আছে, দোকান আছে এখানে। তো রাত্রেবেলা দেখতেছি মোটামুটি চারটার দিকে বন্যা আসে, চারটার থেকে মোটামুটি পাঁচটা পর্যন্ত বন্যা ছিল। বন্যা আসার পরে তো বাড়ি থেকে বের হতে পারিনি। বাড়িতে আমার এতটুকু জল ছিল। হুম, দোকান থেকে আস্তে আস্তে বাড়িতে বাড়ির ফ্যামিলি আছে, ফ্যামিলিকে দেখবো কি দোকানে দেখবো। হুম, তারপরে ওখানে বাচ্চা বাড়িতে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোকে সাইড করার পরে তারপরে এসে দেখতেছি আমার দোকানটা চলে গেছে। হ্যাঁ, দোকান খুলে দেখতেছি দোকানের ভিতরে কিছুই নেই, সম্পূর্ণ মাল চলে গেছে।
এই দোকানটা আপনার কত দিন?
এটা দোকানটা আমার বারো বছর।
বারো বছর দিন। তো বারো বছরে এরকম জল কখনো হয়?
না না, এখনো কোনোদিনও হয়নি
এরকম হড়পা বান তো আসে, মানে জল বাড়ে, জল আসে, এটা প্রত্যেক বছরই আসে,
আসে অল্প অল্প জল আসে অল্প অল্প, প্রত্যেক বছরে হয়, কিন্তু অল্প অল্প
অল্প অল্প। এই বছর
এরকম বন্যা হয়নি, কোনোবারও হয়নি।
এইরকম ভাবে ধ্বংস হওয়ার কারণ কি বলে আপনার মনে হয়?
এরকম ধ্বংস হওয়ার কারণ তো হচ্ছে
এদিকে না, ওইদিকে শুনে না, দেখি না।
কি আর বলবো, এরকম তো কোনোদিন আমরা জীবনে দেখিনি এরকম বন্যা, যেভাবে বন্যা হয়েছে এভাবে দেখিনি।
ভালো লেগে গেল।
আর দশ বছর ধরে কাজ করতেছি, দোকানদারি করতেছি, এরকম হয়নি।
আপনাদের এই গ্রামের বড়রা যারা বয়স্করা, তারাও কি বলেছেন এরকম বন্যা কোনোদিন তারা দেখেছে?
না না না, বলেন এরকম হয়নি।
তারাও বলে।
না,
তুই হটে না, তুই একটু এদিকে শুনে শুনে গেল তুমি, তারপর সাইড
এই গ্রামটা কত পুরনো গ্রাম? অনেক পুরনো।
এটা অনেক পূর্ণ গ্রাম।
ঠিক আছে।
তখন এগুলো নদীগুলো তখন ছোট ছোট ছিল, এখন তো নদীগুলো বড় হয়ে গেছে।
হুম। নদীগুলো বড় হয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, কেন বন্যায় বন্যার জল আসতেছে, পুরো আসতেছে, মনে করে যে পাহাড় থেকে আসতেছে।
হুম।
হুম, এদিকে মনে করে চওড়া হয়ে যাচ্ছে,
তুমি ফোন করে দিয়ে আসছো হ্যালো?
জলের পরিমাণ বেড়ে গেছে।
পরিমাণটা বেশি বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, এই ইন্টারভিউ নিচ্ছে রে, হ্যাঁ।
আপনার নাম?
না না, যাবো তো ওদিকে নিয়ে।
আমার নাম বাবুল হক,
এই গ্রামটার নাম?
পরে তো ওটাই, পরে পরে বলতেছি।
এটা গ্রামটার নাম হচ্ছে ছাটচন্দ্র।
আর এই যে জয়ে ঝোড়াটার জন্য এই বন্যাটা হয়েছে, ঝোড়ার নাম
হ্যাঁ, না, ওর নম্বর নাই তো আমার কাছে।
এই ঝোড়াটার নাম হচ্ছে বালু ঝোড়া।
হ্যাঁ
বালুঝোড়া,
বালু ঝোড়া এবং সামনে আছে গাছিয়া নদী।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
গাঠিয়ানি।
আপনাদের এটা কোন ব্লক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাতে নারায়ণা বলো।
নাগরাকাটা ব্লক।
সেদিকে রাত্রিবেলা কি হয়েছিল?
না,
চারটার দিকে, চারটার দিকে বন্যা আসছে, আমরা আমরা এদিকে আসছি। আসার পর আমার ফুলের ঘরেতে ঢুকছি, তারপর বাইরে হয়েছি, বাইরে হয়ে এদিকে গেছি, বাইরে হয়ে একটা ছেলেকে ডাক দিলাম, ও আসলো। তারপর মানে ছেলে ডাক দিল পাশের বাড়িতে, পাশের বাড়িতে ডাক দিয়ে উঠলো। আমি তারপর বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে ওদিকে গেলাম, যাই বিছানাতে পয়সা আছে দুই এক হাজার, ওগুলো আমি উঠাই নিলাম। উঠাই নিয়ে বাড়িতে ঘর থেকে বাইর হলাম, বাইর হয়ে আঙিনাতে খাড়া হলাম, আমি ভেসে চলে গেলাম।
নদী তখন আপনাকে ভাসিয়ে নিয়ে চলে গেল?
হ্যাঁ, ভাসিয়ে নিয়ে চলে গেল। তারপর আমার হাজবেন্ড আমাকে ওইদিক থেকে নিয়ে আসলো। নিয়ে আসার পর আমি ওদিক দিয়ে আর আসতে পারলাম না। ঘরে জানলা ছিল, জানলা দিয়ে আমি ঢুকে গেছি ঘরে।
ও
হ্যাঁ, জানলা দিয়ে ঘরে ঢুকলাম, ঢোকার পর এদিকে আসলাম, আসার পর তারপর রশি টাঙিয়ে দিল, দৌড় ফালাই দিল, তারপর আমরা দিয়ে পার হয়ে চলে গেলাম।
সেদিনকে জল কখন ছিল, কতক্ষণ ছিল?
আর সাড়ে তিনটা থেকে নয়টা পর্যন্ত ছিল
নটা পর্যন্ত এখানে জল উঠেছিল।
অনেক ছিল।
তখন আপনারা কোথায় গিয়ে দাঁড়িয়েছিলেন?
ওইদিকে স্কুলের পাশে দিকে চলে গেলাম।
স্কুলের পাশে। স্কুলের পাশে।
স্কুলের পাশে একটা বাড়ি ছিল, ওখানে একটু কম জল ছিল, ওখানে যা দাঁড়িয়ে।
আপনার নাম?
নীলমা।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম কাঠকুন্ডি।
কাঠমান্ডু।
ঠিক আছে।
আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি?
এটা গ্রাসমোর বলছি।
লক্ষ্মণ বস্তিতে কারা প্রধানত থাকেন?
তখন তো আছে এখানে।
না, কারা থাকেন?
মানে কোন জাতের যারা আদিবাসী?
আদিবাসী না সবাই আদিবাসী।
আদিবাসী, আদিবাসী বেশিরভাগ আদিবাসী আছে।
আচ্ছা, আমরা দেখছি ব্রিজটা ওখানে আছে, আবার নদীর জল এখানে।
হ্যাঁ,
কি ঘটেছিল সেদিনকে?
সেদিনকে পাঁচ তারিখে ঘটেছিল, এই নদীটা ওইখান থেকে পুরো ভেঙে এইদিকে চলে আসে, আর এইদিকে চলে গেছে।
তো ও ওই পথে না গিয়ে এই পথে কেন আসে?
ও ওই আসে, ও নদী তো কি, নদীকে তো কিছু বলা যায় না, নদী এইদিকে চলে আসে, জল আসছে, নদী তো আসেনি, এদিকে আসে।
নদীর জলটা এসে তো এই ব্রিজটা কতদিন আগে?
হ্যাঁ, এদিকে এই ব্রিজ তো এক বছর হচ্ছে, দুই বছর হচ্ছে।
এর আগে এরকম জল আগে এসেছে?
আসতো কিন্তু কম আসতো, হ্যাঁ অনেক বেশি।
এবার জল বেশি এসেছে, সেটা কি ব্রিজে ধাক্কা খেয়ে ও এইদিকে চলে এসেছে?
ব্রিজে সোজা একদম ডাইরেক্ট এইদিকে চলে আসে।
তো এইটা সোজা দেখা যাচ্ছে, নদীর এই জায়গাটা সোজা ছিল, তাহলে ব্রিজটা ওখানে করতে হলো।
ওইখানে আরে ওই না, ওইখানে বাগানের ম্যানেজার জেসিবি দিয়ে বন্ধ করতো, তাহলে মাটিটা ঢিলা হয়ে গেছে, তো ওইখানে ভেঙে গাড়ি চলে
তার মানে
মানে এটা চা বাগানের ম্যানেজার।
হ্যাঁ,
চা বাগানের ম্যানেজারের ওখানে বাঁধটা ঠিকভাবে দেওয়া হয়নি, তাই এটা,
দেওয়া হয়নি। আগের জালি জালি দিত ভালো করে, তাহলে এই অবস্থা হতো না।
তার মানে বাঁধের মেরামতি এবং নজরদারি ঠিক করে হয়নি বলে আপনাদের এত বড় ক্ষতিটা হয়।
হ্যাঁ হ্যাঁ, নোকসান, হ্যাঁ
আপনার এখানে কতটা জমি ছিল?
এদিকে আছে।
এই সেই জলটাই ভেঙে গিয়ে আবার আসছে, এসে আবার ওইদিকে।
আবার একদম সোজা এরকম এইরকম আছে, একদম এরকম। ওই আমি তো ফুল ফুল আগে ওখান থেকে ভোর চারটার সময় আইসে এই যে ফুল অব্দি আসি নেই, এত ভয়, জলটা এরকম লাফাচ্ছে, ও বড় বড় গাছ নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম এরকম। আপনার নামটা কি?
আচ্ছা দাদা,
আপনার নামটা কি? আমার নাম বিলাসান বেগ।
এটা গ্রাস বস্তি।
হ্যাঁ, গ্রাস।
দাদা, আপনি যে কথাটা বলছিলেন যে এই ব্রিজটা হওয়ার সময় আপনার মনে হয়েছিল যে নদীটা এরকম হতে পারে, এটা একটু বলুন।
লাইনের নাম কাঁঠাল লাইন।
আমি যখন এই ব্রিজটা হয় তখন আমি একদিন এখানে আসছিলাম, আইসে ওদেরকে আমি বললাম যে দাদা এখানে তো ব্রিজটা হচ্ছে, এটা তো ঠিকই দিচ্ছেন, কিন্তু এইখানে যে গর্ত আছে এই গর্তটা যদি ওখানে একটা বড় ধরনের বান না হয় না, তো ভবিষ্যৎ এখানে কিন্তু আপনাদের এই রাস্তা ক্ষতি করবে। তো ওরা বললো কি যে এটা ছোট নদী, আর কোথায় অতটুকু বন্যা আছে এখানে হবে না, একটু নালা এটা ব্রিজ দিয়ে চলে যাবে, এখানে ক্ষতি হবে না। আমি বললাম যে দেখেন এখানে ডাউন আছে, আপনারা এখানে যদি ভালো মতো এখানেও জালি লাগবে, ওখানে জালি বানটা করে দিলে ঠিক নদীটা সোজা চলে যাবে নদী নদী দিয়ে, তাহলে রাস্তাটা আর ক্ষতি হবে না। তখন ও- তখনকার ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টর ওরা তো আমাদের কোথায় ধ্যান দেয় না, ওরা নিজের মতো বলে দেয় না কিছু ক্ষতি হবে না, এখন যে ব্রিজ হয়ে গেছে সব সোজা চলে যাবে, এদিকে আর আসবে না। এখন আমরা বলি যে ওরা তো বিশ্বাস করে না, যে ওরা বলে না কিছু ক্ষতি। যেখানে আমাদের ওখানকারটা আমি বারবার বলি কালভার্ট ব্রিজটা এখানে চলবে না, কালভার্টে মুন্ডায় যায়, গাছপালা এসে লাগিয়ে যায়, তখন গ্রামটা ক্ষতি করে দেয়। তখন ওরা না না কত দূর জল, এইটুক জল পার হয়ে যায়। যখন গেছিলেন সোলার গাছ, বাঁশের খোপ, গাছ উঠে যায়, মুন্ডায় যায়, তখন জলটা কোথায় যায়? তখন তো আমাদের গ্রামটাকে ধ্বংস করে দিচ্ছে, স্কুল মাঠটাকে ক্ষতি করে দিচ্ছে, গ্রামে যত বাড়ি আছে সব বাড়িগুলোকে ক্ষতি করে দিচ্ছে। এখন ছোট ছোট বন্যা ছিল বলে অত ক্ষতি করেনি, এবার তো দিয়ে হাইফাই করে দিল, এবার সবগুলো বাড়ি ঘর থেকে আমাদের সব ক্ষতি করে দিয়ে ধ্বংস করে দিয়েছিল। এখন ওই যে সামনে যে আমরা বললাম যে একটা বানের দরকার, সেটাও এখনো পর্যন্ত কেউ বলেনি যে যেখান থেকে জলটা উঠে যে আমাদের বাড়িগুলো ক্ষতি করছে সে জায়গায় একটা বান বা ব্রিজটাকে উঠাই দিয়ে ওখানে খেলাপ কালভার্ট ব্রিজ, খেলাপ ব্রিজ দিত, তাহলে গ্রামটা বাঁচত।
তা আপনারা কি ভাবছেন যে আপনাদের গ্রামবাসী মিলে একটা জয়েন্ট পিটিশন করবেন এই ব্রিজটা যাতে উঁচু করা হয়?
আমি সবাইকে বললাম যে এটা বিষয়ে আমরা যদি নিজে কাজ একটা পিটিশন না করি তাহলে কিন্তু এখানে কেউ ধ্যান দিবে না। এখনো পর্যন্ত কেউ এসে কোনো ইনকোয়ারিও করলো না, ভিডিও করলো না, পঞ্চায়েত করলো না, বুঝলেন? কেউ আসেনি। আমি অনেকবার রিপোর্টারকে রিপোর্ট দিলাম, এগুলো কিন্তু কেউ এখনো পর্যন্ত আসেনি।